ঘটক ভাই, একটা মালদার বোমা লাগবে, খালি সুন্দরী হলেই হবে না, মালকড়ি থাকা চাই।
আপনার চিন্তা নেই, এমন একটা মেয়ে খুঁজেছি না যার বাবা এতই ধনী টাকার জন্য নেশা হয়।
আচ্ছা, তাহলে মেয়ের বাবা ব্যবসা কি করে?
উনি একটা বড় হোটেলের মালিক।
ফাইভ স্টার হোটেল নাকি?
আরে না, রাস্তার ধারে ছোটখাটো হোটেল, তবে লাখ টাকার ইনকাম করে।
চাই চিনি গো, এটা চা, চাই নেই চিনি।
আপনার যেরকম চাকরি নেই সেরকম আপনার চায়েও চিনি নেই।
আপনি কি করেন?
আমি বাবার বিজনেস দেখি, মানে বাবা দেখে, আমি ইউটিউবে দেখি।
বাহ, বেশ ভালো লাগলো শুনে। আপনার শখ কি?
রাতে দেরি করে ঘুমানো, দুপুরে দেরি করে উঠা, রাতে ওয়েব সিরিজ দেখা।
কোন ওয়েব সিরিজ দেখেন?
ওই যেগুলোতে বেশি রোমান্স থাকে।
বাহ, বেশ ভালোই শখ। তাহলে বিয়ের পর আপনি কি করবেন?
কি আবার করবো, শ্বশুরের পাশে ঘুরতে, আবার রাতে রোম্যান্স করবো।
আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি?
অবশ্যই অবশ্যই।
বিয়ে মানে কি?
এ আবার কেমন প্রশ্ন, সারা জীবনে সুখে আবার উত্তর দিতে টাইম লাগে।
তাহলে ডিভোর্স মানে কি?
জানি না গো।
আপনি এটাও জানেন না? বিয়ের ভুল শুধরে নেওয়াকেই ডিভোর্স বলে।
শোনেন বেয়াই মশাই, আমরা কিন্তু যৌতুক কম নেবো না।
কত টাকা লাগবে?
কম করে 50 লাখ টাকা।
50 লাখ? এত টাকা দিয়ে নতুন বউ না নতুন বিজনেস করা যায়।
তাহলে সেটাই করুন, আমি অলস স্বামী চাই না।
আরে বড় একটা কমিশন হাতছাড়া হয়ে গেল রে।
ঘটক মশাই, আপনার কমিশন নেওয়ার ধান্দা বাদ দেন, এবার আসল পাত্র খোঁজেন।